আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাডভেঞ্চার মাইন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভোলাগঞ্জ সাদা পাথরের বিস্তারিত সকল তথ্য, যেমন কিভাবে যাবেন সাদা পাথরে, কোথায় খাবেন, কোথায় থাকবেন, পাশাপাশি সাদা পাথর ভ্রমণের জন্য সকল প্রয়োজনীয় তথ্যই এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর তাই আপনারা যারা সিলেট সাদা পাথর ভ্রমণ করতে ইচ্ছুক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ভোলাগঞ্জ সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত দেশের সবচেয়ে বড় পাথর কোয়ারি। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা ধলাই নদীতে মিশে প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। সবুজ পাহাড়, মেঘের হাতছানি এবং সাদা পাথরের সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বছর এখানে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা ছুটে আসেন। ভোলাগঞ্জ ভ্রমণের সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী মাসগুলো, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর। এই সময় নদীর পানির প্রবাহ বেশি থাকে, যা ভোলাগঞ্জের সৌন্দর্য উপভোগ করার জন্য আদর্শ সময়। অন্য সময় গেলে পাথরের সৌন্দর্য দেখতে পারবেন, কিন্তু পানির পরিমাণ অনেকটাই কম থাকবে। আমাদের এবারের সেগমেন্ট কিভাবে যাবেন। সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে সিলেট শহরে। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কার করে ভোলাগঞ্জে যেতে পারবেন। বর্তমানে ভোলাগঞ্জে যাওয়ার রাস্তাটি খুবই ভালো। ঢাকা থেকে সিলেটে বাসে যেতে পারেন। ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এসালম, শ্যামলী, এনা পরিবহনের এসি বাস পাওয়া যায়। এসি বাসের টিকিট মূল্য চোদ্দশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে, আর নন এসি বাসের ভাড়া ছয়শো থেকে আটশো টাকার মধ্যে হয়ে থাকে। ভবিষ্যতে বাসের টিকিট খরচটি কম বা বেশি হতে পারে।
ঢাকা থেকে সিলেটে ট্রেনেও যেতে পারেন। কমলাপুর বা বিমানবন্দর রেল স্টেশন থেকে উপবন, জয়ন্তিকা, পারাবত বা কালিনী এক্সপ্রেস ট্রেনে খুব সহজে চলে আসতে পারবেন সিলেটে। ট্রেনের ভাড়া শ্রেণী অনুযায়ী তিনশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে এক হাজার দুশো অষ্টাশি টাকা। চট্টগ্রাম থেকে সিলেটে বাস বা ট্রেনে যাওয়া যায়। চট্টগ্রাম থেকে সপ্তাহে ছয় দিন পাহাড়িকা এবং উপবন এক্সপ্রেস ট্রেনটি যাতায়াত করে। শ্রেণীভেদে ট্রেনের ভাড়া চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার পাঁচশো একচল্লিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। ভবিষ্যতে এই খরচগুলো কম বা বেশি হতে পারে। সিলেটের আম্বারখান এলাকা থেকে সিএনজিতে খুব সহজে আপনারা ভোলাগঞ্জ সাদা পাথরে আসতে পারবেন, অথবা মজুমদার এলাকা থেকে ভোলাগঞ্জে যাওয়ার বিআরটিসি লোকাল এবং ট্যুরিস্ট বাস যাতায়াত করে। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিশ মিনিট পরে পরে এই বাসগুলো চলাচল করে। জনপ্রতি সত্তর টাকায় ভোলাগঞ্জ জিরো পয়েন্টে খুব সহজে আপনারা চলে আসতে পারেন। ভবিষ্যতে এই খরচটি কম বা বেশি হতে পারে। লোকাল সিএনজিতে জনপ্রতি একশো তিরিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকায় ভোলাগঞ্জ যেতে পারবেন। রিজার্ভ সিএনজি নিলে যাতায়াত খরচ পড়বে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে। একটি সিএনজিতে পাঁচজন খুব সুন্দরভাবে বসতে পারবেন। সিলেট থেকে আপনারা সরাসরি চলে আসবেন ভোলাগঞ্জ দশ নম্বর নৌকা ঘাট। এখান থেকে আপনারা নৌকা পেয়ে যাবেন। নৌকা ভাড়া আটশো টাকা নেবে। একটি নৌকায় সর্বোচ্চ আপনারা আটজন যেতে পারবেন, তবে কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা দশজনও যেতে পারেন। সাদা পাথর পৌঁছানোর পর আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকতে পারবেন। এক্ষেত্রে মাঝির সাথে আগে থেকে কথা বলে রাখবেন এবং মাঝির মোবাইল নাম্বারটা অবশ্যই সাথে রাখবেন, কারণ ফেরার সময় হয়তোবা আপনাকে মাঝিকে ফোন দিতে হবে। ভোলাগঞ্জ সাদা পাথর কিংবা দশ নং ঘাটে ভালো মানের খাবারের রেস্টুরেন্ট নেই। ভাত, মাছ ও দেশীয় খাবার দাবারের মতো সাধারণ মানের খাবার এই হোটেলগুলোতে আছে। আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণ করতে আসবেন অবশ্যই সাদা পাথর রিসোর্টটি ভিজিট করবেন। এখানে রাত্রি যাপন করার পাশাপাশি খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে। এই রিসোর্টের খাবারের মান খুবই ভালো।
আমাদের এবারের সেগমেন্ট কোথায় থাকবেন। সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর রিসোর্ট। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব তেত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জের ভ্রমণে গিয়ে রাত্রিযাপন করার জন্য সাদা পাথর রিসোর্ট একটি আদর্শ জায়গা। এই রিসোর্টের প্রত্যেকটি রুমে কিং সাইজের দুটি বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। কমপ্লিমেন্টারি হিসেবে থাকবে ব্রেকফাস্ট। আর এই রিসোর্টে আপনাদের গাড়ি পার্কিং এর সুব্যবস্থাও রয়েছে। এই রিসোর্টের রুমের সুযোগ সুবিধাগুলো হচ্ছে কিং সাইজের বেড রয়েছে, ঠান্ডা ও গরম পানির ব্যবস্থা রয়েছে, চা কফির সুবিধা রয়েছে, টেলিভিশন রয়েছে, ফ্রি ওয়াইফাই সার্ভিস রয়েছে, এয়ার কন্ডিশন রয়েছে, ফ্যান রয়েছে, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস রয়েছে। আপনার প্রয়োজনীয় সকল আসবাবপত্রই রয়েছে এই রিসোর্টের রুমগুলোতে। পরিষ্কার পরিচ্ছন্ন কিং সাইজের ওয়াশরুম রয়েছে। সাদা পাথর রিসোর্টের রুম বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে খুব সহজেই আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে সাদা পাথর রিসোর্ট ও সিলেট ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমাদের এবারের সেগমেন্টটি হচ্ছে ভ্রমণ টিপস ও সতর্কতা। চেষ্টা করবেন সাদা পাথর থেকে সন্ধ্যার আগেই ফিরে আসার জন্য। সাদা পাথর কতক্ষণ আপনারা স্টে করবেন সেটি অবশ্যই মাঝিকে জানাবেন এবং মাঝির মোবাইল নাম্বারটি আপনার সাথে রাখবেন। সীমান্তবর্তী জায়গা, তাই সাবধানে থাকবেন। খাওয়া দাওয়া বা কেনাকাটা করার জন্য অবশ্যই দরদাম করে নেবেন। বর্ষায় নদীতে অনেক স্রোত থাকে, সাঁতার না জানলে পানিতে নামার দরকার নেই। যানবাহন ভাড়া করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। কম খরচে ঘুরতে চাইলে গ্রুপ করে ঘুরতে পারেন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind YouTube channel, join করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের website adventure mind dash B D dot কমে। Adventure mind tour and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং করার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনারা SylhetTour অথবা সিলেটের হোটেল ও রিসোর্টের রুমগুলো বুকিং করতে পারবেন। সিলেটের বেশ কয়েকটি হোটেল ও রিসোর্টের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেই লিঙ্কগুলো দেখে কোন রিসোর্টে রুম বুকিং করতে চাচ্ছেন, কবে যাবেন, কী ধরনের রুম লাগবে বিস্তারিত তথ্য আমাদেরকে জানাতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।